আলামিন আমার কুদরতি হাত দিয়া ওই জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ আমার ওই সকল বান্দাদের মেহমান বানায়া দিব। আল্লাহর তৈরি জান্নাতে যাইতে চাই কি চাই না? আমার আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উম্মত, বান্দা যখন তুমি আল্লাহর কাছে জান্নাত চাইবা, তখন জান্নাতুল ফিরদাউসের দোয়া করবা। ও নবীর উম্মতের দল, ওই জান্নাতের ইট কেমন হবে, বালু সিমেন্ট কেমন হবে, ওই জান্নাতের বিবরণটা কেমন হবে রে বাবা? আমার আল্লাহ কোরআনেও বলে দিয়েছেন, আমার নবী হাদিস শরীফেও বলে দিয়েছেন। আল্লাহ নবী বলেন, জান্নাতের একটা ইট হবে লাল জমরদ পাথর দিয়ে তৈরি, আর একটা ইট হবে ও বান্দা মুক্তার সাদা পাথরের দ্বারা, আর একটা ইট ইয়াকুত সবুজ পাথরের দ্বারা। এই তিন রঙের তিনটা ইট পরস্পরে মিলাইতে মিলাইতে আল্লাহ ঘর বানাবেন। ও বান্দা, ফ্লোর আর ছাদ কত উঁচু হবে? দুনিয়ার জমিনে বান্দা ঘর বানায়, বলে 10 থেকে 12 ফিট ছাদের ভিতরে থাকে, ঠিক কি ঠিক না? ফ্লোর থেকে ছাদ পর্যন্ত 10 থেকে 11-12 ফিট সর্বোচ্চ, কিন্তু জান্নাতের ফ্লোর আর ছাদের ব্যবধান কত বলবো নাকি? নবীর উম্মতের দল, হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, বলে জান্নাতের ফ্লোর আর জান্নাতের একতলার ছাদ হবে, বলে জমিন থেকে আসমানের যত দূরত্ব, এক জান্নাতের একতলার দূরত্ব তত বড়। জান্নাত তোমার আসল বাড়ি, রাখিও স্মরণ, কবরেরই দরওয়াজা দিয়া করিবে গমন। ওই জান্নাতটা কেমন রে ভাই? জান্নাতের ভিতর দিয়ে রাস্তা থাকবে, ওই রাস্তাটা হবে ইয়াকুত সাদা পাথর দিয়ে তৈরি। ওই জান্নাতে এত বড় বালাখানা, বলে কারা পাবে? বলে ইমানদার আর নেক আমলওয়ালারা পেয়ে যাবে। নেক আমল করতে হলে আল্লাহর ঘরের দরকার আছে না নাই? আরে নবীর উম্মতের দল, একজন হাফেজে কোরআন মাদ্রাসায় পড়িয়া দীর্ঘ সময় 2-3 বছর ব্যয় করিয়া একটা ছেলে আল্লাহর কোরআন সিনার ভিতরে আল্লাহ দিয়া দিলেন। ওই মাদ্রাসার ওই মাদ্রাসার কত দাম? বলে মাদ্রাসা হলো দ্বীনের ফাউন্ডার। ওই মাদ্রাসা যতদিন থাকবে দ্বীনের কার্যক্রম চলবে, ঠিক কিনা? মাদ্রাসা থাকবে না, দ্বীনের কাজও বন্ধ হয়ে যাবে। মাদ্রাসার থেকে ইমাম হয়, মাদ্রাসার থেকে তাবলিগ চলে, মাদ্রাসার থেকে পীরের খানকা চলে, ঠিক কি ঠিক না? মাদ্রাসা হলো মূল। বলে কেমন মূল? বলে এই পৃথিবীর জমিনে আমরা আছি, মাদ্রাসা আছে, আমরা আছি, আল্লাহ আল্লাহ আমরা বলতেছি, নবীর গুণগান গাই, আল্লাহর বিধান মেনে চলি। মাদ্রাসা যদি না থাকতো রে ভাই, ইমাম সাহেব পাওয়া যেত না, ওই পীর সাহেবও পাওয়া যাইত না। ও নবীর উম্মতের দল, ওই মাদ্রাসা থাকার কারণে আল্লাহর নবী বলেন, কিয়ামত কায়েম হবে না যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে একজন ব্যক্তিও আল্লাহকে আল্লাহ বলে ডাকতে থাকবে। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়, আল্লাহ আল্লাহ ইচে শিরি ইস্তনা শির শাকার মিকুনাদ জানম তামাম। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়। আল্লাহর ঘর মসজিদের দরকার আছে না নাই? আল্লাহর নবীর ঘর মাদ্রাসার দরকার আছে না নাই? নবীর উম্মতের দল, মসজিদ মাদ্রাসার জন্য আজ দুনিয়া ঠিক আছে রে বাবা। এমন একদিন আসবে আল্লাহ মানুষ আল্লাহওয়ালা থাকবে না, আলেম ওলামা থাকবে না, দিনদার মুসলমান থাকবে না, আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো কেউ থাকবে না। ওই দিনও দুনিয়ায় ব্যবসা বাণিজ্য চলবে, ওই দিনও মানষি চাকরি বরাত করবে, অফিস আদালত চলবে, ক্ষেত খামারে কৃষি কাজ করবে, নৌকার মাঝি নৌকা চালাবে। হঠাৎ করিয়া এমন সময় আমার আল্লাহ পাক কিয়ামত কায়েম করে দিবেন। আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না। বলে কেন? দুনিয়ার জমিনে আল্লাহ বলার মতো কেউ নাই। এরে নবীর উম্মতের দল, এই মসজিদ মাদ্রাসার ওসিলায় আজ আমরা দুনিয়াবাসীরা নিরাপদে আছি।
বলে, আমাদের মাদ্রাসা মসজিদের জন্য আমাদের জীবন রক্ষা পেল। ও নবীর উম্মতের দল, আমাদের মানুষত্ব রক্ষা পেল, আমাদের সততা রক্ষা পেল, আমাদের আমানতদারিতা রক্ষা পেল। এই মাদ্রাসা মসজিদ না থাকলে মানুষের ভিতরে মানুষত্ব থাকবে না, আমানতদারি থাকবে না, সততা থাকবে না, জীবনও বাঁচবে না। এটা তো দুনিয়ার জীবনের ব্যাপার। ও নবীর উম্মতের দল, মাদ্রাসা কোরআনের শিক্ষা যদি বান্দা শিখতে পারো, এর ওসিলায় দুনিয়ায় তো লাভ পাইবা, মরণের সময়ও লাভ পাইবা, মরণের উপকার হবে, কবরের ভিতরও আল্লাহ উপকার করবেন, আর বান্দা হাসরের ময়দানে উপকৃত হবা। কোরআনের শিক্ষা, মাদ্রাসার শিক্ষার গুরুত্ব জরুরি কিনা বলেন? আরে নবীর উম্মতের দল, মৃত্যুর সময় যদি মা বাবা মুমূর্ষু অবস্থা, এমত অবস্থায় যদি সন্তান তাড়াতাড়ি অজু বানাইয়া আল্লাহর কোরআন খুলিয়া সূরা ইয়াসিনের তিলাওয়াত শুরু করে দেয়, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এইভাবে বান্দা তিলাওয়াত করতে আছে, এক পর্যায়ে ফেরেশতা হাজির হয়ে গেল। মা বাবা মুমূর্ষু অবস্থায়, ওই মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে রে ভাই। এক পর্যায়ে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এরে মৌতের ফেরেশতারা, তোমাদের কানে কি আমার কালামের ইয়াসিনের তেলাওয়াত কানে যায় না? ওই মুমূর্ষু ব্যক্তির সন্তান তার মায়ের মুমূর্ষু অবস্থায় সূরা ইয়াসিনের তেলাওয়াত করে কোরআন থেকে। এরে আজের ফেরেশতারা, এই বান্দার সামনে যদি আমার সূরা ইয়াসিনের তেলাওয়াত হয়, বলে কোরআনের দিল হলো সূরা ইয়াসিন, একবার যদি পড়ে, আল্লাহ নবী বলেন, তার আমলনামায় 10 খতম কোরআনের সওয়াব জমা হয়ে যায়। এরে নবীর উম্মতের দল, এক পর্যায়ে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমার বান্দির সামনে কোরআনের তেলাওয়াত হবে আর মৃত্যুর আযাব হবে, দুইটা একসাথে চলতে পারে না। আমার কোরআনের ইয়াসিনের ইজ্জত থাকে না। এই মুহূর্তে আমি আল্লাহ ওই সন্তানের কোরআন তেলাওয়াতের বরকতে, ইয়াসিনের বরকতে আমি আল্লাহ তার মা বাবার মৃত্যুর যন্ত্রণা আমি আল্লাহ মাফ করে দিলাম।
খেদমতে মাদার পেদার কুন এখতিয়ার, তা কে বাশি দর দো আলম বখতিয়ার। খেদমতে মাদার পেদার কুন সবহ শাব, তা কে বাশি দর দো আলম নেকনাম। মৃত্যুর সময় ফায়দা হলো কি হলো না? ও নবীর উম্মতের দল, মৃত্যুর পরে যখন কবরে নেওয়া হবে, ও নবীর উম্মত, জানাজার নামাজ সন্তান যখন পড়াইতে থাকবে, ওই জানাজার চারটা তাকবীর, প্রথম তাকবীর দিবে, মার চেহারাটা অন্তরে ভেসে উঠবে। এক পর্যায়ে চোখ দিয়ে গড় গড় করে পানি পড়ে, সন্তান আলেম হাফেজ মায়ের জানাজা পড়ায়। এক পর্যায়ে চোখ দিয়ে পানি পড়ে, দোয়া পড়তে থাকে, তাকবীর দেয়। আল্লাহ বলে, ফেরেশতারা, জানাজার ইমামতি করিয়া চোখ দিয়ে কেন পানি পড়ে? আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ, ওই যে মাইয়েতটা আর যে ইমাম, দুইজনের মাঝে রক্তের সম্পর্ক আছে। ওই মাটা হলো তার গর্ভধারিণী মা। মায়ের সব স্মৃতি আজ তার মনে পড়ে গেল। এক পর্যায়ে চোখের পানি ছেড়ে কান্না করে। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকিও, চার তাকবীর শেষ হওয়ার আগেই আমি আল্লাহ তার কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, কবরের জগতেও কোরআনের শিক্ষার দ্বারা লাভ হলো কিনা? ও নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, ইজা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি। আল্লাহর নবী বলে, উম্মত, আপনজন আত্মীয় স্বজন মাইয়েতকে জানাজা দিয়া গোসল করাইয়া ওই কবরে যখন দেশে রওয়ানা, এক পর্যায়ে ওই মাইয়েতকে কবরে রাখিয়া সবাই চলে আসে। মদিনার নবী বলে, কবর থেকে যখন সবাই রাখিয়া চলিয়া যায়, দুইজন ফেরেশতা কবরে হাজির হয়। তিনটা প্রশ্ন করা হয়। এক নম্বরে, মান রাব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মা দীনুকা মান নাবিয়ুকা। এক নম্বরে রবের পরিচয় দাও, দুই নম্বরে ধর্মের পরিচয় দাও, তিন নম্বরে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। পরিচয় যারা দিতে পারবে কবর হবে জান্নাতের বাগান, যারা দিতে পারবে না তাদের কবর হবে জাহান্নামের গর্ত। ওই জাহান্নাম বড় ভয়ঙ্কর। আরে নবীর উম্মত, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, ইমানটা মজবুত করো, নেক আমল করে সামনে আগাও। ওই কবর বড় ভয়ঙ্কর রে মা। তিনটা প্রশ্ন সবারই দিতে হবে। দিতে পারলে কবর জান্নাতের বাগান, না দিতে পারলে কবর জাহান্নামের গর্ত। মদিনার নবী ডাক দিয়ে বলে, উম্মত, ও উম্মতের দল, গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবর বড় ভয়ঙ্কর জায়গা। ওই কবরের ভিতরে 70 থেকে 99টা বিষাক্ত সাপ কবরের ভিতরে শো শো করে আসতে থাকবে। ওই কবরের চতুর্দিকে শুধু মাটি আর মাটি আর অন্ধকার, কিছুই দেখা যায় না রে ভাই। এক পর্যায়ে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া মাটিকে ডাক দিয়ে বলবে, রে কবরের মাটি, আমার এই নাফরমান বান্দাকে দুনিয়ার জমিনে অনেক ছাড় দিয়েছি, আজ কোনো ছাড় দেওয়া হবে না। 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল পাঠাইয়া 100 ছোট বড় চারখানা কিতাব দিয়া, ও নবীর উম্মতের দল, আউলিয়ায়ে কিরামের দ্বারা, উলামায়ে কেরামের দ্বারা, মুফতি মুহাদ্দিসের দ্বারা, ওই তাবলীগের দ্বারা, ওই পীর মাশায়েখদের দ্বারা, আল্লাহওয়ালাদের দ্বারা ইসলামের দাওয়াত দেওয়া হয়েছে, কোরআনের আহ্বান করা হয়েছে, নবীর সুন্নতের বয়ান হয়েছে। এরপরও বান্দা আমি আল্লাহকে চেনে নাই, আমার কোরআন চেনে নাই, আমার রসুলকে চেনে নাই, আমার বিধান মানে নাই, মসজিদ মাদ্রাসা চেনে নাই। ওরে নবীর উম্মতের দল, ওই দিন আমার আল্লাহ রাগান্বিত হইয়া মাটিকে ডাক দিয়ে বলবে, রে কবরের মাটি, আমার এই নাফরমান বান্দাকে এমন জোরে চাপ দাও, দুই পাশের মাটি সরিয়া এমন জোরে আগে চাপ দিয়ে ধরবে রে ভাই, পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে, বিষাক্ত সাপে কবর ভরে যাবে, ওই জাহান্নামের আগুন কবর ভরে যাবে। কবরের আযাব তো মাত্র শুরু হবে, আসল আযাবের জায়গা হাসরের ময়দান। যেই দিন মানুষগুলো উঠবে উলঙ্গ, বস্ত্রহীন অবস্থায় খালি পায়। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় তো কোটি কোটি মানুষ উঠবে রে আল্লাহর নবী, পুরুষ মহিলারা উঠবে, একে অপরের দিকে তাকাবে, তাহলে কি লজ্জা লাগবে না? নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা, ওই সময়টা এমন বড় কঠিন হয়ে যাবে, কেউ কারো দিক তাকানোর সময় পাবে না, সবাই যার যার চিন্তায় বেকারার হয়ে থাকবে, চিন্তিত হয়ে থাকবে। ওই কঠিন আযাবের ভয় থেকে যদি বাঁচতে চাও, আল্লাহর মোলাকাত যদি চাও, আল্লাহর বিধান মতো চলো, আল্লাহর ঘরে হাজিরা দাও, আল্লাহর কোরআন সিনায় ঢুকাও, নিজে পারো নাই সন্তানকে আলেম বানাও, সন্তানকে না পারলে নাতি পুতাকে বানাও। এরে যুবক ভাই, উপর তরুণ তোরালের মা, আল্লাহর ঘর আপনার আমার দিকে তাকিয়ে আছেন। এরে নবীর উম্মত, আপনারা জানেন, অত্র এই মাহফিলের আয়োজন মাদ্রাসা মসজিদের পক্ষ থেকে। আপনারা এলাকাবাসী বড় ধন্য, আল্লাহর ঘর নির্মাণ করা হবে রে বাবা। এই ঘর বড় দামি ঘর, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর। এই ঘরের মালিক আমার আল্লাহ। আপনার আমার মালিক যিনি, এই ঘরের মালিক তিনি, ঠিক কি ঠিক না বলেন? আপনাকে আমাকে যা কিছু দিয়েছেন সব কিছুর মালিক কে? ওই আল্লাহর ঘর। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও আমার বান্দারা, আমার ঘর বানায় দিবা, আমি আল্লাহ আমার কুদরতি জিম্মায় জান্নাতে তোমাদের ঘর বানায় দেব। ও নবীর উম্মত, এমন কোন ভাই আছেন, এমন কোন বাবাজি আছেন, এমন কোন যুবক ভাই আল্লাহর ঘর নির্মাণ কাজে সহযোগিতা করবেন, আল্লাহ পাক জান্নাতে ঘর বানায় দিবেন। এত বড় জান্নাতের ঘর, এত বড় জান্নাতের ঘর। একজন হাফেজ সাহেব, হাফেজে কোরআনকে আমার আল্লাহ 6666 তালা জান্নাত আমার আল্লাহ দিয়ে দিবেন।
আরে পর্দার আড়ালের মা ও বৃদ্ধ বাবাজিরা, আপনারা জানেন আল্লাহর ঘরের নির্মাণ কাজ চলতেছে, শুরু হবে। পুরাতন ঘর ভাঙ্গিয়া নতুন ঘর নির্মাণ শুরু হয়ে যাবে। ও ভাইরা আমার এলাকাবাসী, মাইকের আওয়াজ যত দূরে যায় রে মা, আল্লাহর ঘরের কাজের।